হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো induction oven কি করে নরম ফুলকো রুটি করা যায়। হ্যাঁ, অনেকেই গ্যাস ব্যবহার করতে ভয় পায়, আবার তোমরা যারা পিজিতে থাকো কিংবা মানে সেরকম জায়গায় রেন্টেড কোনো জায়গায় রয়েছো, সেখানে তো গ্যাসের হয়তো সুবিধাটাই নেই। তো গ্যাসের সুবিধা না থাকলেও induction oven তো এখন মোটামুটি খুবই মানে কমন হয়ে গেছে সকল মানে সব জায়গাতেই, যারা পিজিতেও রয়েছে তারাও একটা induction oven নিয়ে থাকতে পারে।
অফ করবো? হবে না, ফুলছে তো।
তো তোমরা
ফুলছে এটা।
তুই দেখতে পাচ্ছিস না?
যারা মেনলি পিজিতে থাকো, আমি তাদের জন্যই আজকে
না, আমি দেখতে পাইনি।
এই দেখ ফুলেছে, একটু নামাও ক্যামেরাটাকে।
দেখাচ্ছি। এছাড়াও ধরো যাদের বাড়িতে গ্যাস রয়েছে ঠিক আছে, কিন্তু অনেকে গ্যাস জ্বালাতে ভয় পায় কিংবা গ্যাসটা ফুরিয়ে গেল, সেই ক্ষেত্রে induction oven যদি থাকে তাহলেও কিন্তু এরকম ফুলকো রুটি করা সম্ভব।
দেখেছিস ফুলেছে? আর ওটা তো একদম এরকম করে ফুটেছে।
কি করে করবে? প্রথমত আটাটাকে হালকা গরম জলে মেখে নেবে। আটাটাকে মেখে কিছুক্ষণ রেখে দাও, তারপর লেচি করে যেরকম রুটি বেলা হয় সেরকমভাবে রুটি বেলবে। তাওয়াটা দিয়ে একদম ফ্লেমটা মানে টেম্পারেচারটা হবে ফোরটিন হান্ড্রেড, এই টেম্পারেচারে তাওয়াটা খুব গরম হবে।
হুম।
এবার রুটিটা দিয়ে দাও।
নেক্সট স্টেপে তাহলে
দেওয়ার পরে দেখো একটা পিঠ হালকা হয়ে গেলেই উল্টে দিলেই এবার খুন্তি দিয়ে আলতো আলতো করে চেপে দেবে। অনেকে এখানে খুন্তির বদলে ইউজ করে কাপড় দিয়ে চেপে চেপেও ফোলায়, তবে আমি কোনো কাপড় ব্যবহার করিনি, খুন্তি দিয়েই কিন্তু ফোলানো যায়।
খুন্তিটাতে বেশি
এইভাবে চেপে চেপে দিলে দেখো একদম ফুলে পুরো রুটিটা দেখছো কিভাবে ফুলে উঠছে।
বেশি বেশি এবার টুকুর টুকুর হয়ে যাবে।
এইটার জন্য কিন্তু কোনো রকম রুটি মেকার লাগবে না।
ভালো
রুটি মেকার ছাড়াই induction oven খুব সুন্দর রুটি তৈরি হয় এবং নরম ফুলকো রুটি থাকে।
এইটা যদি দেখি।
সেই রুটিটা গ্যাসে মানে গ্যাসে করার থেকেও মনে হয় বেশি ভালো। এই রুটি তো হয়ে গেল। এবার জলখাবারে শুধু রুটি খেলে তো চলবে না, তার সাথে একটুখানি তোমরা আলু ফোড়ন করে নিতে পারো, যেটা খুব সামান্য পরিমাণ তেল লাগবে।
অন।
তাতে দিয়ে দাও একটা টমেটো, আর দেবে একটা কাঁচা লঙ্কা, দেবে আদা বাটা, দিয়ে একটুখানি যেই হালকা ভাজা ভাজা যেই হবে, তোমার যদি আলু সেদ্ধ করা থাকে তাহলে সেটা দিয়ে দিতে পারো, আর যদি না থাকে তাহলে আলু ডুমো ডুমো করে কেটে দিতে পারো।
অফ করি।
আর এর সাথে দেবে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা সামান্য এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দাও, ছোট্ট চামচের এক চামচ পাঁচ ফোড়ন। তাহলে টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর এক চামচ পাঁচ ফোড়ন একটু যেই হালকা ভাজা ভাজা হলো তখন তুমি আলু কুচিগুলো দিয়ে দেবে। আলুর কুচিগুলো দিয়ে কিছুক্ষণ ধরে নাড়াবে, নাড়িয়ে নিলে তোমার আর সামান্য হলুদ তুমি দিতে পারো, একটু ঝাল খেতে গেলে একটা শুকনো লঙ্কা দিতেই পারো, আর সামান্য পরিমাণ মতো নুন দেবে। মনে রাখবে রুটির সাথে খাচ্ছ সেই জন্য নুন কিন্তু খুব বেশি দিও না, কারণ বেশি নোনতা হয়ে গেলে খেতে পারবে না। ভাতে আমাদের একটু নুনটা বেশি লাগে, কিন্তু রুটি দিয়ে খেতে গেলে নুনের পরিমাণটা একটু দেখে নেবে।
এই হয়ে গেল তোমার রুটি আর আলু ফোড়ন। একেবারে অসাধারণ ব্রেকফাস্ট। শুধু ব্রেকফাস্ট না, তোমরা এটা টিফিনেও নিয়ে যেতে পারো। আবার রাত্রিবেলায় যখন খুব টায়ার্ড থাকলে বাড়িতে এসে, তখনও কিন্তু তোমরা এইটুকুনি তৈরি করে নিতেই পারো। সব সময় বাইরের খাবার খাওয়াটা ভালো নয়, তোমরা এটা বাড়িতে এইভাবেই কিন্তু বানিয়ে নিতে পারো আলু ফোড়ন। দেখো কত সহজে এবং কত তাড়াতাড়ি আলু ফোড়ন তৈরি হয়ে যায়। আর ওদিকে রুটিটা তো করা শিখেই গেলে, তাহলে গরম গরম
ও
হয়ে গেছে তাড়াতাড়ি।
রুটি আর আলু ফোড়ন দিয়ে তাহলে আজকের ব্রেকফাস্টটা করা যাক।
এমনি নাড়াও।
এইভাবে তোমরা করো, দেখবে খুব
ও এমনি নাড়াবো?
হ্যাঁ, অফিস গেটে একটা করলাম।
সহজে তোমরা করতে পারছো। আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু এইটা শুধুমাত্র তোমাদের জন্য করলাম, যারা একদমই সেরকম রান্না করতে পারে না তাদের জন্য। টাটা।